হ্যালো দোস্ত, স্বাগত জানাই আপনাদের আমার ইউটিউব চ্যানেলে SMART BANGLA SUPPORT চ্যানেলে। আজ হ্যাপি নিউ ইয়ার, তো সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার আমার তরফ থেকে, ঠিক আছে। তো আজ আমরা এই ভিডিওতে দেখব কিভাবে আমরা একটি নর্মাল ইউএসবি কেবলকে, ঠিক আছে, আমরা বুটেবল কেবল বানাবো। দেখতে পাচ্ছেন আমি অলরেডি বানিয়ে নিয়েছি। তো আজ আমরা এই ভিডিওতে আমি বানাবো, দেখাবো, ঠিক আছে, কীভাবে আমরা বুটেবল কেবল বানাবো, কী কী দরকার এর জন্য, ঠিক আছে। তো আমরা প্রথমে কী করবো, এরকম আমরা একটা এই নর্মাল ইউএসবি নিয়ে নেবো, যেটি আমাদের কম্পিউটার সঙ্গে একটি নর্মাল ফোন কানেক্ট করে দেখে নেবো যে এটা ইউএসবি সাপোর্ট হচ্ছে কিনা, মতলব ফাইল ট্রান্সফার সব কিছু হচ্ছে কিনা, ঠিক আছে। হওয়ার পরে আমরা কী করবো, এটিকে আমরা এভাবে কাট করবো, একটি চাকু দিয়ে, চাকু বা ব্লেড, আমরা যে এরকম চাকু আছে, চাকু বা ব্লেড দিয়ে আমরা কী করবো, এটিকে কাট করবো, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখান থেকে কাট করে নিয়েছি। কাট করে এরকম আমরা কী করব, একটি চিমটা দিয়ে আমরা কী করব, এরকম আমরা তার বার করবো, ঠিক আছে। তো আমি এখানে কী করেছি, চারটে তার দেখতে পারবেন, ঠিক আছে। চারটে তারের মধ্যে দেখতে পাচ্ছেন ডিফারেন্স হতে পারে, ঠিক আছে। কোম্পানি যদি আমরা ইউজ করি তো এরকমভাবে চারটে কালার দেখতে পাবেন। যদি নর্মাল কোনো লোকাল কোম্পানি ইউজ করেন তো আলাদাভাবে দেখতে পারবেন, ঠিক আছে। তো কীভাবে জানবো এটি কি কোনটি কোনটি জুড়লে আমরা বুটেবল কেবল বানাতে পারবো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এরকম আমি দুটো তার জড়িয়েছি, ঠিক আছে। তো আমরা প্রথমে এখানে দেখবো মাইনাস প্লাস কোনটি, মাইনাস প্লাস দেখতে পাচ্ছেন সাদা ব্ল্যাক আর লালটি হচ্ছে আমাদের প্লাস, আর ব্ল্যাকটি হচ্ছে আমাদের মাইনাস, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের ডাটা, ঠিক আছে। তো আমরা কি করব, চেক করব, ঠিক আছে। আমাদের গ্রিন কালারটি বেশিরভাগ ডাটাই হয়ে থাকে। তো চেক করার জন্য আমরা কি করব, একটি আমরা জিও মোবাইল নিয়ে নেবো। দেখতে পাচ্ছেন আমাদের কাছে জিও 320 একটি মোবাইল আছে, 320 একটি মোবাইল আছে। তো আমরা এখানে কি করবো, ইউএসবি লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার পরে আমরা কি করবো, এখানে মাল্টিমিটার নেব, ঠিক আছে। আমরা কী করবো, মাল্টিমিটার নেব। মাল্টিমিটার নিয়ে আমরা কি করবো, এখানে মাল্টিমিটার নিয়ে আমরা এখানে কি করব, বেজার মোড সিলেক্ট করবো, ঠিক আছে। বেজার মোড সিলেক্ট করবো। সিলেক্ট করার পরে আমরা কী করবো, এখানে চেক করে নেবো। দেখতে পাচ্ছেন আওয়াজ আসছে। তো আমরা এখানে কি করব, এখানে আমরা কি করব, এর প্রথম যে পয়েন্টটি আছে, ঠিক আছে, প্রথম যে পয়েন্টটি আছে এই পয়েন্টটিতে আমরা ক্লিক করব। ক্লিক করে আমরা কী করবো, যে আমরা গ্রিন তারটি আমরা কেটে আমরা কী করবো, এখানে চেক করে নেবো যে আমরা গ্রিন তারটি আমরা ঠিক আছে কিনা, ঠিক আছে, ওই লাইনটি কিনা। তো আমরা এখানে কী করবো, গ্রিন তারটি আমরা এখানে লাগানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এখানে বিপ আসছে, দেখতে পাচ্ছেন এখানে বিপ আসছে, ঠিক আছে। এটা আমরা কী করবো, ব্ল্যাক তারটি আমরা কী করবো, এখানে আমরা চেক করে নেবো ব্ল্যাক তারটি আমাদের ঠিক আছে কিনা। তো আমরা এখানে কী করবো, ব্ল্যাক তারটি এখানে লাগিয়ে দেবো। দেখতে পাচ্ছেন ব্ল্যাক তারটিও ঠিক আছে। তো আমরা কী করবো, এবারে আমাদের কাজ এখান থেকেই পর্যন্ত ছিল, ঠিক আছে। তো এবারে আমরা কী করবো, একটি নর্মাল হেডফোন নেবো, তারপর তার যে হেডফোনগুলো, ঠিক আছে, কানের যে তারের হেডফোনগুলো, এইগুলো একটি নেব। নিয়ে আমরা কী করবো, ওর বোতাম যেগুলো থাকে, ঠিক আছে, আমরা সব কিছু ওর খুলে নেবো। মাইক এক সাইডে থাকে, এক সাইডে বোতাম থাকে। তো আমরা কী করবো, একটু তাতিয়ে বড়ো করে কাটবো। দেখতে পাচ্ছেন আমি ওই তারই নিয়ে নিয়েছি, এক্সট্রা কোনো জাম্পার মারি নেই, ঠিক আছে। তো আমরা কী করবো, ওইটাকে কী করবো, এক্সট্রা একটু কেটে নেবো, বড়ো করে কেটে আমরা কী করবো, একটু বড়ো করে তার ইউএসবি যে কেবলটা আছে একটু বড়ো করে কেটে নেবো। কেটে নিয়ে এখানে দেখতে পাচ্ছেন একটু দূরে আমি মাইনাসটাকে আমরা রাং দিয়েছি, আর এখানে কী আছে গ্রিন কার্ড যেটি রাং দিয়েছি, যাতে কী হবে আমাদের কোনো টেপ মারতে না যেন হয়, ঠিক আছে। দূরে দূরে ইউজ করবো, টেপ না যেন মারতে হয়, যাতে টেপ মারলে আমাদের কী হবে, এখানে আমরা ইউএসবি যে তারগুলো আছে আমরা এগুলো ঢোকাতে পারবো না ভিতরে, যে কেবলের মধ্যে এটা ঢোকাতে পারবো না, দেখতে পাচ্ছেন। তো আমি যেখানে এখানে কোনো টেপ ইউজ করি, সেক্ষেত্রে আমাদের এখানে সুন্দরভাবে আমরা যেরকম কেটেছিলাম সেভাবে এখানে সিল হয়ে গেল, ঠিক আছে। তো এবার আমরা কী করবো, এখান থেকে আমরা চেক করবো, ঠিক আছে। আমি কম্পিউটারে এবারে চলে যাব, কম্পিউটার স্ক্রিন রেকর্ডিং শুরু করবো, ঠিক আছে। তো আমরা কী করবো, কম্পিউটার স্ক্রিন রেকর্ডিংগুলো আমরা শুরু করবো তো একসঙ্গে দেখানোর জন্য। তো এবারে আমি কী করবো, কম্পিউটার কানেক্ট করবো অ্যান্ড কম্পিউটার মোবাইল কানেক্ট করবো অ্যান্ড ডিভাইসারকে ওপেন করবো। তো কী করবো, কম্পিউটার কানেক্ট করবো অ্যান্ড ডিভাইস ম্যানেজারকে ওপেন করবো। আমি ডিভাইস ম্যানেজার ওপেন করে নিয়েছি। এবার আমার কাছে এখন বর্তমানে আছে একটি জিও 220 বি মোবাইল, ঠিক আছে। তো আমরা এটাকে কী করব, কানেক্ট করব, ঠিক আছে। কানেক্ট হয় কিনা আমরা দেখব সাকসেসফুল। তো আমরা বোতাম থেকে এভাবে রাখবো অ্যান্ড প্রেস করব। আমরা বোতাম থেকে প্রেস করে কী করবো, এখানে এন্টার করব। এন্টার করার পর আমরা কী করবো, ছেড়ে দেবো। যখনই আমরা ছেড়ে দেবো, দেখতে পাচ্ছেন এখানে কম্পিউটারে আমাদের ইউএসবি সাপোর্ট নিয়ে নিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কোয়ালকম ইউএসবি কিউলোডার 908, ঠিক আছে, 9008 এসে গেছে, ঠিক আছে। তো আমরা এখানে কোয়ালকমের যত মডেল আছে, স্যামসাং হোক, সরি ইএমআই, ভিভো, কোনো কোয়ালকমের যদি সিপিইউ টাইপ থাকে তো আমরা এটিকে ইউজ করতে পারবো, ঠিক আছে। ডাইরেক্টলি বোতাম প্রেস করে এন্টার করবো। অনেক সময় ওপ্পো ভিভোতে প্লাস মাইনাস প্রেস করতে হয়, এটিকে প্লাস মাইনাস না প্রেস করলেও কাজ করে, ঠিক আছে। তো এভাবে আপনি বানিয়ে নিতে পারেন ঘরে বসে, ঠিক আছে, খুব ইজিলি। তো আজ ভিডিও এতটাই ছিল। যদি আপনারা না বানাতে পারেন, কিছু যদি প্রবলেম হয় আমাকে অবভিয়াসলি কমেন্ট করুন, আমি অবভিয়াসলি সলিউশন দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। তো আজ ভিডিওটা এটাই ছিল, আর নেক্সট ভিডিওতে অন্য কিছু টপিক নিয়ে আলোচনা করবো আপনাদের সঙ্গে। আজ এতটাই ছিল, ধন্যবাদ।